ঘড়ির কাঁটায় রাত 8:24, 11ই অক্টোবর মানে শনিবার। 12ই অক্টোবর মানে রবিবার কিন্তু আমার তিনটে মূর্তি ডেলিভারি ছিল। এক এই সরস্বতীটা এবং ওই রামকৃষ্ণ আর সারদার মূর্তি, যেটা আমি আগেও বানিয়েছি সেই মূর্তিটা। কাজটা অনেক দিন ধরে পেন্ডিং ছিল। প্রথমে পুজো চলে এলো, পুজোর পর লক্ষ্মী পুজো, এবং তারপর কিন্তু আমাকে কালী পুজোর আগে এই মূর্তি দুটো দিতেই হতো, কারণ এরপর কিন্তু আবার কালী পুজোর চাপ। তো শনিবারের ভিডিও তোমরা দেখছো, আর তোমরা ভিডিওটা যখন দেখছো তখন কিন্তু এই তিনটে মূর্তি দেবায়নদার হাতে পৌঁছে গেছে এবং হয়তো মন্দিরে রামকৃষ্ণ সারদা প্রতিষ্ঠাও হয়ে গেছে। মাটির কাজ কমপ্লিট করে নিয়েছিলাম। আর যেহেতু মূর্তিটা খুবই ছোট, 9 ইঞ্চি মূর্তিটার হয়তো সাইজ হবে এবং বেস নিয়ে হয়তো যে হাইটটুকু তোমরা দেখছো সেটুকুই মূর্তি, সেহেতু মূর্তিটার মাটির কাজ করে করেও সঙ্গে সঙ্গে শুকিয়ে নিতে কিন্তু আমার অসুবিধা হয়নি, যেহেতু মিনিয়েচার কাজের পুরো সেট আপ আমার ঘরে রয়েছে। তো মাটির কাজ শেষ করে শুকিয়ে নেওয়ার পর, সিরিজ করে নেওয়ার পর খড়ি রং ইউজ করেছি। কাঁয়ের আঠা অর্থাৎ তেঁতুল বীজের আঠা দিয়ে আমি খড়ি গুলি এবং সেটাকে ছেঁকে তারপর সেটা ইউজ করি, তাহলে রঙটা একটু পরিষ্কার ফিনিশিং হয়। আর মোটামুটি আমি খড়ি রঙটা কিন্তু 3-4 কোট করে নিয়েছি গোটা সরস্বতী প্রতিমায়, যেহেতু কাপড়টাও সাদা হবে এবং গায়ের রং তো সাদাই। আর মূর্তির ডিটেল রং করার আগে আমি কিন্তু সিনটা এঁকে নিয়েছিলাম, কারণ সিন আঁকার ক্ষেত্রে এইরকম ধারে ধারে যখন আমি রংটা দেবো না, তখন কিন্তু কি বলবো মানে মূর্তিতে রং লেগে মূর্তিটা নষ্ট হতে পারে কিছু কিছু জায়গা। সেই জন্য আমি মূর্তির রংটা পুরো ছেড়ে আমি আগে সিনটা এঁকে নিয়েছি। সিন আঁকার বড় ভিডিও হয়তো আমার চ্যানেলে পুরনো দেওয়া আছে, আর এটা খুবই ছোট একটা সিন ছিল। আমি এখানে ব্রাশ ইউজ করেছি আর ডার্ক সেট থেকে লাইট সেটে নিয়ে গেছি কালার টোনগুলোকে। তিনটে টোন ইউজ করেছি, দেখলেই বুঝতে পারবে, ডার্ক টোন, মিডল টোন এবং লাইট টোন, এবং সেই তিনটে টোন দিয়েই কিন্তু আমি গোটা সিনটাকে কেটে বার করেছি। আজকে ভিডিওটা একটু বড়, কারণ আমি বেশ মানে খানিকটা করে ক্লিপ নিয়ে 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 ভিডিওটা করেছি। আমি জানি তোমরা অনেকে দেখতে পছন্দ করো প্রসেসিংয়ের ভিডিও, এবং অনেকে তোমরা কমেন্টও করো। আমি হয়তো সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না, আর ফেসবুকের কথা তো বাদই দিলাম, মেসেঞ্জারে এত মেসেজ আসে, এত মেসেজ আসে, কি বলবো বলো, একা হাতে কাজ, আমি তো সব দিক সামলে উঠতে পারি না। যাই হোক, সিন আঁকার ক্ষেত্রে আমি যেমন বললাম, প্রথমে আমি গোটা বোর্ডটাকে ব্ল্যাক এবং নীল ডার্ক টোনে আমি গোটাটা রং করে নিয়েছি, এবং তারপর স্কাই ব্লু দিয়ে এবং সাদা দিয়ে হাইলাইট দিয়ে দিয়ে এমনি করে কিন্তু মানে আকাশগুলো এবং মেঘগুলো আমি করে নিয়েছি। পুরোটাই তোমাদের হাতের খেলা।
যেরকম তোমরা দেখতে পাচ্ছ। আর কিচ্ছু না, আমি এইটুকু ঠাকুরে কিন্তু কোনো রকম কোনো মেশিন ইউজ করিনি। মেশিন বলতে আমি এখানে স্প্রে মেশিনের কথা বলছি বা পেন্সিল গানের কথা বলছি। এই পেন্সিল গান ইউজ করারও কিন্তু এই মূর্তিতে কোনো জায়গা নাই অ্যাকচুয়ালি। মূর্তিটা এতটাই মিনিয়েচার এবং এতটাই ছোট, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। ব্লেন্ডিং করা বিষয়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যে কোনো পেন্টিংয়ের ক্ষেত্রে ব্লেন্ডিংয়ের ওপর কিন্তু পেন্টিংয়ের সৌন্দর্য অনেক অংশে নির্ভর করে। দেখো এখানে আকাশটার ডার্ক মিডিল টোন এবং লাইট টোন দিয়ে আমি কিভাবে গোটা আকাশটাকে মেঘ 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 এফেক্টটা নিয়ে এলাম এবং কেটে বার করলাম। জায়গায় জায়গায় কিন্তু আমি আরও ডার্ক করে দিচ্ছি যাতে ডেপথ বোঝা যায়। পুরোটাই কিন্তু তোমাদের প্র্যাকটিসের ওপর ডিপেন্ড করছে। আমি এরকম সিন এত এঁকেছি, তোমরা হয়তো আমার চ্যানেলে যারা রেগুলার দর্শক তারা দেখেছো। তো আমার একটা মোটামুটি হাত সেট হয়ে আছে যে এরকম করলে এই সিনটা এরকম একটা মানে জায়গায় দাঁড়াবে আর কি। তো সেই জন্য আমার কাছে এটা যতটা তাড়াতাড়ি হয়েছে বা ইজিতে হয়েছে, তোমরা যারা নতুন নতুন কাজ করছো তোমাদের কাছে কিন্তু এতটা তাড়াতাড়ি নাও হতে পারে। তবে হ্যাঁ, তোমাদের প্র্যাকটিস করতে করতে হবে তো বটেই। আমারও তো এটা একদিনে হয়নি, বুঝতেই পারছো। তারপর এখানে আমি জলের সাজেশনের জন্য আকাশের মতোই প্রথমে ডার্ক টোন করে নিয়েছি। ইনফ্যাক্ট পুরো বোর্ডটাই আমি প্রথমে নীল এবং কালো দিয়ে ভাসিয়ে নিয়েছিলাম, যেমন তোমরা দেখলে। আর এখানে কিন্তু আমি এরকম সোজা সোজা দাগ টেনে জলের সাজেশন বোঝাচ্ছি। ছোটো থেকে সিনারির ঠাকুর আমার প্রচুর পছন্দ, মানে একটা চালির ঠাকুরের থেকেও আমার যদি ব্যাকগ্রাউন্ডে একটা সিন আঁকা থাকে এবং সামনে কোনো দেবী প্রতিমা বসে থাকে, আমার সেই ব্যাপারটা আমার খুবই প্রিয়। মানে এখন তো বড় ঠাকুরের ক্ষেত্রে মানে কাঠামো স্ট্রাকচারের যে ঠাকুর, সেই ক্ষেত্রে কিন্তু সিন আঁকার প্রচলনটা প্রায় উঠেই গেছে। কৃষ্ণনগরে হয়তো দু একটা আমি দেখতে পাই, কিন্তু আমাদের বহরমপুরের দিকে এরকম সিনের ঠাকুর কিন্তু দুর্গা প্রতিমা বা অন্য কোনো ঠাকুর হয় না বললেই চলে। কিন্তু আমি আমার মিনিয়েচারে আমার যেহেতু খুব ভালো লাগে সেহেতু আমি প্রচুর মানে সিন নিয়ে কাজ করি আর কি, তোমরা হয়তো দেখেছো। তো সিন মোটামুটি একটা জায়গায় নিয়ে আসার পর আমি একদম পাহাড়ের রংটা করে নিচ্ছি। আর পাহাড়ের রঙের ক্ষেত্রে আমি ব্রাউন এবং কালো এবং ডিপ সবুজ বা এইসব রঙগুলো মিশিয়ে একটা টোন ইউজ করে আমি কিন্তু করেছি। আর আমার একটা বাজে স্বভাব হচ্ছে, আমি যে ব্রাশটা ধরি হাতে কোনো কাজ করার সময় সেই ব্রাশটা দিয়েই প্রায় সব কাজ আমার হয়ে যায়। তোমরা নোটিস করো, এই ব্রাশটা দিয়ে আমি মেঘ করলাম, এই ব্রাশটা দিয়ে জল করলাম, আবার এই ব্রাশটা দিয়ে আমি পাহাড়ে করছি। কিন্তু সেটা কিন্তু করলে কখনো কখনো পসিবল নয়। যেমন এই সরু জায়গাগুলোয় আমি কিন্তু সরু তুলি দিয়ে মানে এরকম ইয়ে করব, যেমন দেখলে আমি তুলিটা হয়তো পাল্টালাম। তো এবার বিনা রঙের পালা ছিল।
রঙের ক্ষেত্রে আমি পুরো অ্যাক্রেলিক রং ইউজ করেছি। এখানে ব্রাউন রং দিয়ে আমি বিনার ওপর পোর্শনটা করেছি, যেরকম একটা বিনার রং হয় আর কি। ঘড়ি কাটায় 11:22। বিভিন্ন রকম অডিও স্টোরি শুনতে শুনতে কাজ করা আমার স্বভাব, তো অডিও স্টোরি মনে হয় এমন কোনো বাকি নাই যেটা আমার শোনা হয়নি। তো যাই হোক, আমি রঙের কাজ শেষ করছিলাম। বিনার রং করে নেওয়ার পর আমি কিন্তু দেবীর মাথার চুলের রং করে নিয়েছি। আর তারপর ছিল কাপড় রঙের পালা। কাপড় রঙের ক্ষেত্রে আমি পার্ল কালার ইউজ করেছি। অ্যারারুটের সাথে হোয়াইট পার্ল গুলে সেটাকে কিন্তু আমি কাপড়ে লাগিয়েছি। এরকম কিন্তু আমি কি করে কাপড়ের রং করি এই নিয়েও একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, পুরোনো ভিডিও গোলার পদ্ধতি নিয়ে, সেটাও কিন্তু তোমরা দেখে নিতে পারো যারা দেখোনি, নতুন যারা আছো। আর যারা দেখেছো তারা তো জানোই। আর এটা এরকম লাগছিল, এটা শুকিয়ে ধরো পুরোটা সাদা হয়ে যাবে। আর শুকিয়ে পুরো রঙের কাজ শেষ হয়ে যাওয়ার পর আমার ছিল সেট দিয়ে নেওয়ার পালা। সেট দিয়ে নেওয়ার জন্য আমি একদম ডাস্ট রং মানে গুঁড়ো রং ইউজ করেছি, যেরকম তোমরা জানোই আমি করি। আর এখানে আমি কোনো পেন্সিল গান ইউজ করিনি, কারণ পেন্সিল গানের মানে স্প্রে করারও এখানে জায়গা নাই আর কি, মূর্তিটা ঠিক এতটাই ছোট। তুলির মাথার মানে সাথে তুমি ওই মুখটা ভালো করে বিবেচনা করে দেখো, তাহলে বুঝতে পারবে যে মূর্তিটা কতটা ছোট। গায়ের কালারের ক্ষেত্রে আমি অরেঞ্জ ডাস্ট রং ইউজ করেছি, আর কাপড়ের ক্ষেত্রে আমি ইয়েলো কালার ডাস্ট রং ইউজ করেছি। জাস্ট ভাঁজগুলোই একটু একটু করে হলুদের টাচ। আর হাতে আর চোখের ওপরে আমি হালকা লাল শেড ইউজ করেছিলাম, যেমন তোমরা দেখতে পাচ্ছ। আর এরপর ছিল কাপড়টা ফিনিশ করে নেওয়ার পালা। আর কাপড় ফিনিশের জন্য মেন ছিল পাড় এঁকে নেওয়া। পাড়ে মেরুন কালার করে নিয়েছি। ঘড়ি কাটায় 1:31, 12ই অক্টোবর মানে রবিবার, মানে আজকেই হয়তো আমি ভিডিওটা এডিট করছি এবং তোমরা হয়তো পরে দেখছো। তো মোটামুটি রাত্রির মধ্যে আমাকে এটা শেষ করে সকালবেলায় আবার ফার্স্ট প্যাসেঞ্জারে এই মূর্তি তিনটেকে নিয়ে বেরিয়ে যেতে হবে মূর্তিটা ডেলিভারি দিতে। মানে আমার এরকম প্ল্যান ছিল যে আমি রাত্রে আর ঘুমাবো না, শুধু ঠাকুরটা শেষ করে সোজা বেরিয়ে যাব। তো 3:26, 12ই অক্টোবর ভোরবেলা হয়ে গেছে। আমি বিনাতে বার্নিশ ইউজ করছি, একদম ফিনিশের কাজ চলছে আমার। মূর্তি সাজিয়ে নেওয়াও আমার কমপ্লিট গয়না পরিয়ে। তো এই হচ্ছে সাজানোর পর লুক। বিনায় শুধু বার্নিশ করে সুতো লাগানোটা বাকি। বিনাতে আমি বার্নিশ করে নিয়েছি। আর কাপড় আঁকাটাও তোমরা নোটিশ করতে পারো, ওইটুকুর মধ্যে যতটা পসিবল আমার কাপড়টা এঁকে ফোটানো ততটুকু কিন্তু আমি করে নিয়েছি।
3:49, মানে প্রায় 4টে বাজতে যায়, আমার কাজ টোটাল কমপ্লিট। একটা সাইডে আমি সরু বিট ফ্রেম হিসেবে ইউজ করেছি, নেম প্লেট লাগিয়ে নিয়েছি, একটা বইয়ের সাজেশন রেখেছি তলায় এবং বিনাতে সুতো লাগিয়ে নিয়েছি। এই হচ্ছে কমপ্লিট লুক। আর এই হচ্ছে মূর্তির উচ্চতা। আমার হাত খুললে সেই হাতের থেকেও কিন্তু মূর্তিটা ছোট এবং একটা আঙুলের এক গিট মূর্তির মুখের সাইজ। এই ছিল ফিনিশিং 3:54। আর আমার তিনটে মূর্তি মোটামুটি রেডি। এবার আমার ট্রেন হচ্ছে 5:40-এ, আমাকে কিন্তু 5টার মধ্যে বেরিয়ে যেতে হবে। আর এখন প্রায় 4টে বাজতে যায়। এবার ছিল এটা প্যাকিং করে নেওয়ার পালা। আর রামকৃষ্ণ সারদার প্রতিমা মূর্তি তোমরা আগে দেখেছো অলরেডি, আর এটা আরও একটা। এই নিয়ে আমি 3 নাম্বার সেট হয়তো তৈরি করা হলো রামকৃষ্ণ আর সারদার। তোমরা খুব পছন্দ করেছো আমার রামকৃষ্ণ সারদা, এটা দেখে আমার খুব ভালো লেগেছে। আর 4:30 বাজতে যায় প্রায়। এ দেখো আমি দুটো ঝোলাই পুরো দুটো আলাদা করে প্যাক করে নিয়েছি। আর সারদার ব্যাগটাতে আমি সরস্বতীটা মোটামুটি এঁটে নিয়েছি। তো চলো এবার আমাকে কলকাতার উদ্দেশ্যে রওনা দিতে হবে, ততক্ষণ তোমরা ভিডিও দেখো।